এখনও কাদম্বিনী বিচার পায়নি। আরজি করে এখনও অব্যাহত থ্রেট কালচার ও র্যাগিং।
ফের র্যাগিংয়ের মতো ঘটনার অভিযোগ আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে স্টুডেন্টস বডির সদস্যরা রয়েছে তারা ইতিমধ্যে আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল, এমএসভিপি এবং ডিন অফ স্টুডেন্টসকে অভিযোগ জানিয়েছে। পাশাপাশি অভিযোগ জানানো হয়েছে উল্টোডাঙ্গা থানায়। ঘটনার সূত্রপাত প্রথম বর্ষের ছাত্রদের ওপর র্যাগিং করা হচ্ছিল এবং র্যাগিংয়ে অভিযুক্ত দ্বিতীয় বর্ষের ছাত্ররা, এরকমই অভিযোগ করেছে আরজিকর মেডিকেল কলেজের স্টুডেন্টস বডির যারা সদস্যরা রয়েছেন তারা।
নিয়ম অনুযায়ী আরজিকরের প্রথম বর্ষের পড়ুয়াদের জন্য বরাদ্দ মানিকতলার হোস্টেল। সেখানে শুধু প্রথম বর্ষের পড়ুয়ারাই থাকতে পারবেন। অভিযোগ, সেখানে নিয়মের বিরুদ্ধে দ্বিতীয় বর্ষের কয়েকজন পড়ুয়াও থেকে গেছেন। শুধু তাই নয়, প্রথম বর্ষের পড়ুয়াদের হস্টেলে নানাভাবে হেনস্থা বা থ্রেট করা হচ্ছে। প্রশ্ন উঠছে, নিয়ম না থাকা সত্ত্বেও কেন দ্বিতীয় বর্ষের পড়ুয়ারা প্রথম বর্ষের হস্টেলে থাকছিলেন? ফের কি আরজি করে ফিরছে threat culture? Students body RG Kar medical কলেজের সদস্যদের অভিযোগ, প্রথম বর্ষের পড়ুয়াদের ওপর অব্যাহত ইন্ট্রো র্যাগিং জানিয়ে দ্বিতীয় বর্ষের পড়ুয়াদের একাংশ অভিযোগ জানায় এমএসভিপি, ডিন অফ স্টুডেন্ট সহ একাধিক আধিকারিকদের। দুপক্ষকেই ডেকে পাঠায় কর্তৃপক্ষ। অভিযোগ, তারপরে অভিযুক্তরা মারধর এবং হুমকি দেয় অভিযোগকারীদের। ঘটনাটি ঘটে কলেজ পরিসরের বাইরে। উল্টোডাঙ্গা থানায় অভিযোগ জানায় স্টুডেন্টস বডি। শাসক দলের আশ্রিত বলেই তাদের এত ঔদ্ধত্য বলে দাবি স্টুডেন্টস বডি আরজিকর মেডিকেল কলেজের সদস্যদের।
মানিকতলা যে হোস্টেল, সেখানে এনএমসির অনুযায়ী থাকার কথা শুধু ফার্স্ট ইয়ারদের, কিন্তু শাসক আশ্রিত কিছু ছেলে সেকেন্ড ইয়ারে তারা রয়ে যায় জোর করে হোস্টেলের মধ্যে এবং তারা প্রতিদিন রাতে 11টার সময় জুনিয়রদের রুমে ডাকতো এবং ইন্টার নিত, র্যাগিং নিত। তো এই বিষয় নিয়ে আমরা প্রিন্সিপাল স্যারকে জানাই স্টুডেন্টস বডির পক্ষ থেকে এবং শনিবারে প্রিন্সিপাল স্যার, ডিন স্যার আমাদেরকে বোর্ডরুমে ডাকেন। সেখানে আমরা এবং ওরা দুজনই উপস্থিত ছিল, মানে দুটো দলই উপস্থিত ছিল এবং বোর্ডরুমে বলা হয় অথরিটির তরফ থেকে তারা যেন জলদি তাড়াতাড়ি শিফট করে যায় হোস্টেলে, সিনিয়র হোস্টেলে, এলএম হোস্টেলে এবং রাতে 11টার সময় মেসেজ করে ডাকার বিষয়টা এটা যেন আর না হয়। আর এরপরে আমরা বোর্ডরুম থেকে বেরিয়ে আসি এবং আমি রাজর্ষি যখন যাই আমাদের আরজিকর গেটের বাইরে, সেখান পর্যন্ত ওরা ফলো করে আসে এবং সেখানে আমাদেরকে বলা হয় যে তোরা আমাদের নামে র্যাগিংয়ের কমপ্লেন কেন করবি এবং ভারবালি অ্যাবিউজ করে, ফিজিক্যালি অ্যাসল্ট করে, আমাদের নামে ফলস র্যাগিং কেসের কমপ্লেন করবে বলে আমাদেরকে থ্রেট দেয়।
আজ থেকে এখনও এক মাস মতো তারা রাত 11টার সময় ডাকে, নিয়ে ইন্ট্রোডাকিংটা চালিয়ে যায় তারা হোস্টেলে।
তারপরে তোমরা কমপ্লেন করো?
আমরা তারপর কমপ্লেন করি প্রিন্সিপালের কাছে, আর যেহেতু এটা অন ক্যাম্পাসের বাইরে হয়েছে আমরা সেটা উল্টাডাঙ্গা স্টেশনকেও জানাই। এবার সেই অনুযায়ী এনকোয়ারি হবে, আর এবার কলেজ কাউন্সিল কমিটি যদি বসে আমরা সেখানে কমপ্লেনটা করব।
পাশাপাশি র্যাগিংয়ের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার হুঁশিয়ারি স্টুডেন্টস বডির সদস্যদের। র্যাগিং, শাসানি, হুমকির বিরুদ্ধে এখনও কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি, তার ফল এই ঘটনা।
আরজি করে যখন অভয়া রেপ অ্যান্ড মার্ডার কাণ্ডটা হয়, তারপরে যে এনকোয়ারি কমিটি বসিয়ে যে স্টুডেন্টদেরকে থ্রেট কালচারে অ্যাকিউজড বলে কলেজ কাউন্সিল এখান থেকে বরখাস্ত করে, সেই স্টুডেন্টদের এখনও অবধি কোনো রকমের শাস্তি হয়নি। তার মানে এটা দেখা গেল যে র্যাগিং নিয়ে থ্রেট দিয়ে হুমকি দিয়েও কোনো রকমের কোনো শাস্তি হচ্ছে না। আজকে যদি ওদের সঙ্গে এই যে ঘটনাটা হয়েছে, সেই ঘটনাটা ওই ঘটনারই একটা আমরা বলতে পারি যে একটা কন্টিনিউয়েশন প্রসেস, কারণ এটা তো কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। একটা কলেজে এত বড় একটা মুভমেন্ট হওয়ার পরে যখন এই ঘটনাটা হচ্ছে, এর মানেটা এটাই দাঁড়ায় যে আগের যেহেতু কোনো শাস্তি হয়নি অভিযুক্তদের, ফলে এরা ধরে নিয়েছে যে এদেরও কোনো শাস্তি হবে না এবং এরা অবাধে এই সমস্ত কাজকর্ম চালিয়ে যাবে।
কাদম্বিনী কাণ্ডে ক্যাম্পাসে থ্রেট কালচারের অভিযোগ ওঠে। হুমকি সংস্কৃতির বিরুদ্ধে সরব হয়ে রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলনও করা হয়। দাবি উঠেছিল আরজিকর সহ রাজ্যের সব মেডিকেল কলেজে হুমকি সংস্কৃতির অবসান ঘটাতে পদক্ষেপ করতে হবে প্রশাসনকে। তারপরেও ফের র্যাগিংয়ের ঘটনায় তুলে দিল অনেক প্রশ্ন।
ফের র্যাগিং এর মতো ঘটনা নিয়ে উত্তপ্ত আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল। ক্যামেরায় সায়ন্তনের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.